অনেকগুলি প্রশ্ন এসছে, যে প্রশ্নগুলি আসলে আপনাকে নিশ্চয়ই সবসময় জবাব দিতে হয়, যে যেমন ছাত্রলীগের বিভিন্ন বিষয়, বিভিন্ন কিছুর দায় আপনি নেবেন কিনা। আমি পুরনো যেগুলির কথা জনাব নূর বলেছেন সেইগুলি বাদ দিয়েও কিছু শিরোনাম আপনাকে জাস্ট একটু মনে করে দিতে চাই। কয়েকদিন আগে শিরোনাম হয়েছিল, চেয়ারে বসা নিয়ে সাংবাদিককে পিটিয়ে হাসপাতালে পাঠালো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ, ছাত্রলীগ যুবলীগের মারামারিতে গুলিবিদ্ধ হোটেল বাবুর্চির মৃত্যু, ঢাকা বিশ্ববিদ্যালয় আবরার ফাহাদ স্মরণসভায় ছাত্র অধিকারের উপর ছাত্রলীগের হামলা, আবরার ফাহাদ হত্যা, বুয়েট ছাত্র মামলায় 20 জনের মৃত্যুদণ্ড, শাড়ি নিয়ে বিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের মারামারি, ছাত্রলীগের কর্মসূচিতে দুই পক্ষের মারামারি, পাল্টাপাল্টি অভিযোগ, ছাত্রলীগের আনন্দ শোভাযাত্রায় মারামারি। মানে আমি অনেকেই পড়তে পারি, আমি আর আপনাকে বোর করলাম না। এই বিষয়গুলি আপনি আসলে কিভাবে দেখেন, সবগুলি বিষয় যদি আপনি বলেন, যে বড় সংগঠন, আদর্শের সংগঠন যেটাকে আপনি বলছেন।
এই আজকের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে একটা লাই ডিটেক্টর মেশিন ব্যবহার করলে নূরের সকল কথাই যে মিথ্যা, বাস্তবতা বিবর্জিত, সেটি প্রমাণিত হয়ে যেত। এবং আজকে আর্থিক অস্বচ্ছতার যে অভিযোগগুলো আমরা করছি সেটা কিন্তু আমরা বারবার বলছি নতুন নয়।
আপনি আপনার বিরুদ্ধে অভিযোগের জবাব দেন, ছাত্রলীগ নিয়ে সেটার ব্যাখ্যা দেন, বিপিনুর নিয়ে পড়ে থাকা লাগবে না।
পেঁয়াজের আমি শেষ করছি।
জি না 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 না, আমি
বিপিনুর নিয়ে না, আপনি আপনার ছাত্রলীগের অ্যাক্টিভিটিসের
আপনি উপস্থাপক নন,
একটু বলি, নূর
অভিযোগ ব্যাখ্যা দেন।
আপনি তো উপস্থাপক নন, আপনার বলে যাওয়া উচিত নয়।
নূর নূর, আপনি পরে কথা বলেন। জি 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 সাদ্দাম।
পেঁয়াজের দাম বৃদ্ধির আন্দোলনের সময় টাকা হাতিয়া নিয়ে, পেঁয়াজের দাম বৃদ্ধির আন্দোলনকে কেন্দ্র করে সে সময় 30 লাখ টাকা সরিয়ে নেওয়ার বিষয়টি এসেছে।
না, আপনি তো আসল প্রশ্ন স্কিপ করেন। হ্যাঁ, আসল প্রশ্ন তো স্কিপ করেন।
ডাকসু এক মুক্তিযুদ্ধ মঞ্চের সঙ্গে মারামারির ঘটনায়।
না না, কিন্তু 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 সাদ্দাম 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 আমাকে একটু সাদ্দাম আমাকে একটু আপনি বলেন, আপনি বারবার নূরের বিরুদ্ধে যে আর্থিক অভিযোগের কথার কথা বলছেন, সেই অভিযোগগুলি আনাও আপনাদের পক্ষ থেকে, বলাও আপনাদের পক্ষ থেকে, এর পক্ষে আপনাদের কাছে কিন্তু কোনো তথ্য প্রমাণ নাই।
আমি শেষ করছি, আমি শেষ করছি, আমি শেষ করছি।
আপনারা কিন্তু এইগুলি
আমাদের পক্ষ থেকে রেজা কিবরিয়া কি আমাদের পক্ষে, কিংবা হাসান আল মামুন কি আমাদের পক্ষে, কিংবা ডাকসুর ঘটনায়,
না, রেজা কিবরিয়া তো 2 দিন ধরে, রেজা কিবরিয়া তো আমরা জানি না তো রেজা কিবরিয়া আপনাদের পক্ষে কিনা, আমরা জানি না তো রেজা কিবরিয়া এখন আপনাদের পক্ষে কিনা।
ডাকসুতে একটি ঘটনায় আহত যুগ্ম আহ্বায়ক APM Suhel, তিনি আহত হয়েছিলেন, তার চিকিৎসার টাকা পর্যন্ত মেরে দেওয়ার অভিযোগ এসেছে নূরের বিরুদ্ধে।
তাকে তো আপনারা চাকরির লোভ দেখিয়ে তখন দল ভেঙেছিলেন।
তুহিন ফারাবি, তুহিন ফারাবি, তুহিন ফারাবি, তুহিন ফারাবি যুগ্ম আহ্বায়ক ছাত্র অধিকার।
আপনাদের গোয়েন্দা সংস্থা আশরাফুল আলম খোকন প্রধানমন্ত্রীর ডেপুটি প্রেস সেক্রেটারি ছিল।
না না, আমরা কিন্তু একদম আনকল ফর, যেখানে আসলে যেই প্রসঙ্গ দরকার নাই সেই প্রসঙ্গে আসতেছি।
আমি কথা বলছি, আমি কথা বলছি, আমি শেষ করছি, আমি শেষ করছি।
জি সাদ্দাম, সাদ্দাম প্লিজ। হ্যাঁ
হ্যাঁ, ডাকসুর ঘটনায় আহত নূরের সহযোদ্ধা তুহিন ফারাবি একই অভিযোগ করছে নূরের বিরুদ্ধে।
ডাকসুর ঘটনায় আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন, আপনি হামলার নেতৃত্ব দিয়েছেন।
আমি শেষ করছি, আমি শেষ করছি।
ডাকসুর হামলার সময় আপনার নেতৃত্বে
আপনি কথা
আচ্ছা শেষ করুন।
হামলা হয়েছে।
বলবেন, আমি কথা বলবো।
আপনাকে
আচ্ছা আমরা
আমি
20 বছর পরে হলে
দুইজন
কথা বলবেন, আপনি কথা বলবেন।
আসামি করব, কাঠগড়ায় দাঁড় করাবো, আইনের কাঠগড়ায় দাঁড় করাবো।
একসঙ্গে কথা বলেন। নূর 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 দাঁড় করায়েন, দাঁড় করেন
সাদ্দাম হোসেন জেনে রাখেন, বিপিনুর বেঁচে থাকলে আইনের কাঠগড়ায় দাঁড় করাবে এই হামলার মূল হোতা হিসেবে।
না নূর, আপনি দাঁড় করেন, নূর আপনি দাঁড় করেন, আপনি দাঁড় করেন। সাদ্দামের কথা আপনি শেষ করুক, আপনি আইনের মধ্যে দাঁড় করেন।
হ্যাঁ, অবশ্যই করবেন, অবশ্যই করবেন।
হ্যাঁ সাদ্দামের কথা শেষ হোক।
আপনি ভিপি নন, সাবেক ভিপি, সাবেক ভিপি এটি মনে করেন।
সাদ্দাম সাদ্দাম আপনি ব্যক্তিগত আক্রমণ না করে আপনি যদি বলতে থাকেন প্লিজ।
ও যে বিষয়গুলো আসলো সেগুলো ব্যক্তিগত আক্রমণ নয়।
না না
আমি যেটি বলছি সেটি হচ্ছে যে আমরা যে একাডেমিক কেরিয়ার নিয়ে প্রশ্ন তুলেছে, আবার অর্বাচীনের মতো প্রলাপ করেছে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একাডেমিক কেরিয়ারে ড্রপ গেছে, এটি সত্য, কিন্তু বিশ্ববিদ্যালয়ে যে বিদ্যমান আইন রয়েছে, একজন সাধারণ শিক্ষার্থী যে আইনের সুযোগ পায় সেটি নিশ্চিত করি।
বিশ্ববিদ্যালয়ে 8 বছরের মধ্যে শিক্ষা জীবন সম্পন্ন করতে হয়, 4 বছরেরটা 6 বছর, অনার্স, মাস্টার্স 2 বছর, এর বাইরে পারা যায় না।
কিন্তু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, সেটি করা যায়, সেটি সম্পন্ন করা যায়,
আপনি অনিয়ম করে করেছেন ভাই, অনিয়ম করে করেছেন। আপনাকে গ্রেস দিয়ে পাশ
সেটি সম্পন্ন
না,
করিয়েছে, এটা তো
করা যায়।
কিন্তু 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 নূর, সেকেন্ড মাস্টার্স কি করা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
সত্য।
দেখুন, আমি কথা বলছি
হ্যাঁ, দ্বিতীয় মাস্টার্স করা যায় কিছু ইরেগুলার কোর্স, কিন্তু রেগুলার কোর্স 4 বছরেরটা 6 বছর, 1 বছরেরটা 2 বছর, মানে 8 বছরের সে কিভাবে আপনার 11 বছর থাকে? অনিয়ম করে, প্রভাব খাটিয়ে করেছে এবং ভিসি তার চেয়ার ধরে রাখার জন্য তাদেরকে ছাত্রত্ব হিসেবে সুযোগ দিয়েছে ভর্তি, নাহলে ভিসির চেয়ার থাকবে না।
আচ্ছা, এটি আচ্ছা নূর, আপনার অভিযোগ, নূর আপনার অভিযোগ স্পষ্ট, আপনার অভিযোগ স্পষ্ট। সাদ্দাম এটি নিয়ে যদি একটু বলেন, আপনি এখন একটু যদি সাদ্দামকে কথা বলতে দেন।
যে, হ্যাঁ আমি সেটা বলছি, হ্যাঁ সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য 10 জন শিক্ষার্থী যেভাবে সুযোগ পায়, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই একই রকম ভাবে LLB LLM complete করেছি।
জি সাদ্দাম বলেন, আপনার বিরুদ্ধে একটি অভিযোগ এসেছে।
আপনি যদি চান কিছুক্ষণ পরে আপনার হোয়াটসঅ্যাপে সবার ডকুমেন্টস আমি পাঠিয়ে দিতে পারবো। তো যেটি বলছি, চাকরি করতে চাওয়া একজন যখন হুট করে রাজনীতিবিদ বনে যায়, তার কথাগুলো আসলে এরকমই হওয়ার কথা। আমরা কিন্তু যখন যে চাকরির জন্য আন্দোলন করেছি, আমরা প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের কোনো পরীক্ষায়, প্রিলিমিনারি পরীক্ষা হলে অন্তত তিনি সুযোগ পাবেন, সেই সুযোগটিও কিন্তু তিনি পাননি।
তাহলে আপনি ভিপি হইতে পারতেন, আমি চাকরিতে গেলে আপনি ভিপি হইতে পারতেন, এই আশায় ছিলেন।
অথচ কথা তো আমি বলতেছি,
না নূর, মাঝখানে মাঝখানে কথা বলে একটু সমস্যা, আমার মনে হয় যে আমরা আমরা পরে আবার আপনাকে শুনবো, কিন্তু
ওকে ওকে, আমি আর বলছি না, ওকে আমি আর
আমি শেষ করছি, আমি শেষ করছি।
কিন্তু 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 জি সাদ্দাম আপনি কন্টিনিউ করেন।
আমি খালেদ ভাই, আমি কিন্তু কথা বলতে পারছি না, আপনি কথা বলছেন, নূর কথা বলছে, আমি তো কথা বলতে পারছি না।
জি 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 বলেন, জি বলেন, জি বলেন।
তো আমাদের বিসিএস এর কোনো প্রিলিমিনারি পরীক্ষাতেও নূরের নাম দেখা গেল না, আমরা তার নাম দেখলাম বিকাশ অ্যাকাউন্টের তালিকায়, নগদ অ্যাকাউন্টের তালিকায়, রকেট অ্যাকাউন্টের তালিকায় তার নাম দেখলাম বিদেশি দূতাবাস থেকে নিয়মিত মাসোহারা পাওয়ার তালিকায়। এই হচ্ছে একজন কোটা কোটায় বনে যায় একজন ভিপি রাজনৈতিক ভবিষ্যৎ। তো আজকে আমরা যেটি মনে করি সেটা হচ্ছে যে বাংলাদেশ ছাত্রলীগের যে অন্যান্য প্রসঙ্গগুলো আপনি উপস্থাপন করেছেন, বাংলাদেশ ছাত্রলীগ সবসময়ই, আপনি নিজেও সেটি বলবেন, আমাদের গণতান্ত্রিক সংগ্রামের, স্বাধীনতা সংগ্রাম এবং বর্তমান সময়
সাদ্দাম, আমি একটা ছোট প্রশ্ন করতে পারি? এই বিকাশ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম বা নগদ অ্যাকাউন্টের তালিকায় নূরের নাম, বিদেশি রাষ্ট্রদূতের তালিকায় নূরের নাম, এটা কোথায় এই তালিকা? আর এই তালিকা আপনি কোথায় দেখলেন? মানে বিকাশ অ্যাকাউন্টে কি একটা তালিকা থাকে যে কার, মানে নূরের নাম সহ?
দেখুন, প্রবাসী অধিকার, হ্যাঁ অবশ্যই রয়েছে, হ্যাঁ প্রবাসী অধিকার পরিষদ যেটি গঠন করা হয়েছে সেটি শুধুমাত্র নিজের পার্সোনাল ফিনান্সিয়াল চ্যানেলটি যেন অক্ষুণ্ণ থাকে সেটি নিশ্চিত করার জন্য কিন্তু এটি করা হয়েছে। এবং প্রবাসী অধিকার পরিষদের টাকা যে দলীয় অ্যাকাউন্টে যায় না সেটির প্রমাণ কিন্তু আমাদের আজকে সাম্প্রতিক যে জাতীয় দৈনিকগুলো এই বিষয় নিয়ে সম্পূর্ণ রিপোর্ট করেছে সেটির মধ্যে প্রমাণিত রয়েছে। এবং মেন্দিয়ান সাবাদি, আজকে আপনি কিছুক্ষণ আগে টকশো আয়োজনের কথা বললেন যে নূর এবং রেজা কিবরিয়ার মধ্যে, আমার মনে হয় সেখানে মেন্দিয়ান সাবাদিকে নিয়ে আসলেও তার সঙ্গে কি ধরনের কথাবার্তা হয়েছে, কি ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র এবং আতাতের আশ্রয় নেওয়া হয়েছে, সেই বিষয়গুলো পরিষ্কার হয়ে যেত। এবং আজকে আমরা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, এবং ফিলিস্তিনি বাংলাদেশে যিনি প্রতিনিধি রয়েছেন তিনিও কি আওয়ামী লীগের প্রতিনিধি হয়ে বলছেন যে তিনি এই মেন্দিয়ান সাবাদি সহ
না, তিনি বলেছেন যে তার সাথে কোনো সংবাদ মাধ্যমের সাথে তার কথা হয়নি, তিনি আবার পরে একটি সংবাদ মাধ্যমকে এই কথা বলেছেন।
না, এই বিষয়ে কিন্তু তিনি সম্পূর্ণ একটি মন্তব্য করেছেন, যে আলোচনার প্রেক্ষিতে কিন্তু এই বিষয়টি এসেছে। সে কারণে আতাতের রাজনীতি, ষড়যন্ত্রের রাজনীতি এবং আমরা যারা গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের মানুষের স্বাভাবিক প্রক্রিয়ায়, সাংবিধানিক প্রক্রিয়ায় রাজনীতিতে বিশ্বাস করি, আতাতের রাজনীতিতে বিশ্বাস করে এবং যে ধরনের স্বাভাবিক যে প্রক্রিয়া রয়েছে সেটির আশ্রয় তারাই নিতে পারে যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলতে চায়, বাইরের দূতাবাসের রাজনীতি বাংলাদেশে বাস্তবায়ন করতে চায় এবং পরাশক্তির এজেন্ট হয়ে নিজের অর্থনীতি নিশ্চিত করা, নিজের সংসার চালানো, এসব বিষয়কে কেন্দ্র করেই যারা রাজনীতি করতে চায়, যারা মনে করে না যে রাজনীতির সঙ্গে সমষ্টির সম্পর্ক রয়েছে, তারাই এই নুরুল হক নূরের ধারার মতো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত রয়েছে।
রাইট।
এবং ডাকসুর ঘটনার বিষয়ে আমি আরেকটি বলি, আজকে তিনি বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন, বিচারের কাঠগড়ায় দাঁড়াতে আমাদের কোনো সমস্যা নেই। আমি এই চ্যালেঞ্জটা এই মুহূর্তে করছি, আজকে ডয়চে ভেলে থেকে যারা শুনছেন দেখছেন দর্শক সবাইকে চ্যালেঞ্জ করছি। এই মুহূর্তে আমি আমার ফোন থেকে আপনার কিংবা আপনার ফোন থেকে আপনি ফোন করবেন, ডাকসুর ঘটনায় যিনি আহত হয়েছেন এপিএম সোহেল, ডাকসুর ঘটনায় যিনি সবচেয়ে বেশি আহত হয়েছেন তুহিন ফারাবি, তাকে আমি ফোন করব এবং ফোন করার পরে তিনি কি জবাব দেন, নূরের সহযোদ্ধা এবং ওই ঘটনায় সবচেয়ে বেশি আহত হয়েছিলেন, কোন পরিপ্রেক্ষিতে কি ঘটনা ঘটেছিল, আহত হয়েছে, এই চ্যালেঞ্জটা আমি নূরকে এই মুহূর্তে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি।
না, আমি আপনাকে, আমি চ্যালেঞ্জ করার দরকার নেই।
আমি এপিএম সোহেলকে ফোন করব, আমি এপিএম সোহেলকে ফোন আমি শেষ করছি,
আমি
করেন।
যেহেতু
জি জি
আপনারা যদি টাকা পয়সা
তিনি বলছেন বিচারের কাঠগড়ায়,
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট নূর, এক মিনিট নূর, এক মিনিট
দিয়ে বুঝিয়ে বাজিয়ে আনেন করেন, সমস্যা কি?
আমি চ্যালেঞ্জ করছি, আপনি
করেন।
নূর, কথা বলেন।
চ্যালেঞ্জটা নেন, আপনি আপনার সহযোদ্ধা,
জি।
আপনি গোয়েন্দা সংস্থাকে তদন্ত করতে বলেন।
আপনি চ্যালেঞ্জটা নেন।
ভাই।